যেদিকে যাই সেদিকে শুধু ঝিলমিলি বেলুন আর ঝিলমিলি বেলুন। আসসালামু আলাইকুম, আনারা বাকি বালা আছেন নি? আই তো বালা আছি। আন্নাগো নোয়াখালী রিমা ফান্নাগুলোকে ছড়িয়ে এলাম একটা ব্লগ।
লই।
বছর হরে আবারও শুরু হয়ে গেছে বা শিল্প বাণিজ্য মেলা। এই শিল্প বাণিজ্য মেলা ব্যাকের ভিডিও দেখতে দেখতে আমিও ঘরে থাকতাম হারি না, আমিও চলে গেছি মেলা। মেলার যে কি কি করছি না করছি বেগ কিনতে থাকতেছে আজকের ভিডিওতে। আশা করি আন্নাগো কাছে ভালো লাগবো। আর আর ভিডিও গইছি মেলার দ্বিতীয় দিনের ভিডিও, মানে আমি এত অলস যে ভিডিও এডিট করতে ভয়েস দিতে ভালাই লাগে না, আমি আর আজকে ভয়েস দিতেছি। আর মেলাত কেনাকাটা না করলেও মেলাত ঘুরি ঘুরি চাইতেও ভালো লাগে। তাই আজ যাইছি মূলত ঘুরতাম, কোনো কেনাকাটা করানোর ইচ্ছা নাই। আই চাইতেছি কিরকম জিনিস মেলাতে উঠছে আর দাম কিরকম, যেহেতু আজকে দ্বিতীয় দিন মানে আরও তো কত স্টল হইব না, এত বেশি হয় না। যাই হোক যেখান থেকে সেখান থেকে জানাগুলো ঘুরি ঘুরি দেখাই আমি। এই যে ইয়ানো কি সুন্দর আছে না পুতুল মুতুল কত জায়গায় এখন যে ভালো লাগে আমার কাছে। এখন তো বেগুন ফিক্সড প্রাইস মানে একে দেড়শো টাকা করে। তারপরে দিয়ে আবার চলে গেলাম কত জুয়েলারি টুয়েলারি দেখলাম। আর কাপ এখন তার কাছে যে ভালো লাগছে এই কফি মগ এখন তারা সাড়ে ইয়ে দেড়শো টাকা ধরে সাড়ে চারশো টাকা পর্যন্ত হাইবেন। মানে আবার এখানে গিয়ে থালা প্লেট মানে কথা কিন জায়গায় এখানে দেখলাম কতক্ষণ।
আর
হ্যাঁ তারা জায়গায় জায়গায় শুধু খেলনারা এসে মানে আঙ্গুরে ইয়া করে না হাগল করানোর লাই আর কি। বাচ্চার মারা বাচ্চারা দেখলে তো নাচা শুরু করে খেলনা কিনতে। যাই কেনার বইনে হড়ালিয়া করিয়া লাইছি কিনা আর বাইরে গলার দিয়ে আবার কি সাফিক গেছে চলেছি কিনা, বহুত ইতিহাস আছে এটা আনাগুলো কইতে হইতেন না। হরে আবারও চলে গেছি খেলনার দোকানে, মানে আই খেলনার দোকানের গিয়ে বেশি ভিডিও করছি বুঝিনি। তারপরে খেলনার দোকানে ঘুরি টুরি হরে আবার চলে এসেছি কেন সামিস আছে যত ধরনের সামিস আছে মানে সব মনে হয় এতনের কাছে আছে। যাই হোক কিংবা কিন ঘুরি টুরি হরে আবার চাইতেছি জুতো বাবুরে কেন জুতো আর জুতো। তারপরে কিন্তু চাইলাম চাইতেছি আর কি কি হচ্ছে বাবুরে কেন শুনি আর শুনি শুনি দেখলে এত ভালো লাগে যা বলার বাইরে।
তার
তারপরে আইটো গাইতেছি নাগরদোলা কই রে মেলাতেছি যদি নাগরদোলাত না উঠি তাহলে হয়নি। আর এই নাগরদোলায় আঙ্গ মেলার অর্ধেক টাইম খাইয়া লাই দিছি। নাগরদোলা বরাবর দেখতেছি যে পুতুলের দোকান অন্ত ওই যে শুরু করছে পুতুল কিনে দিতাম গাড়ি কিনে দিতাম হচ্ছে। যাই হোক ঘরে আছে না গাড়ি এখন কিনে দিছি কই আইতো না নাগরদোলা দৌড়ানোর টিকিট কিনতাম যাই রে, এই যে টিকিটও কিনে শেষ মানে আর হাঁপিয়েছি এক ঘন্টা লস হয়েছে বরাবর এক ঘন্টার মতো আর সময় লাগছে এই নাগরদোলা দৌড়ানোর লাই বলতে কি ইয়ানোদে আসার আর আসার যাই না, কারণ যাইলে কিনতে মন চাইব।
অনা আইয়া
ইয়ানোদে বেড়াই কি এর ফুঁ গিয়া করে দেয় কি এর হোটকা কত জায়গা খোলা হয় কতক্ষণ খাড়াই খাড়াই চাইতে চাইতে ভালাই লাগছে। একদিন সান টান হরে অন ঘুরতে আসি টপসের দোকানে ঢুকে গেছি আর কি। ইয়ানোদে শালটা লো আবার বেসে শাল কিনতে চাইছি, আমার কাছে একটাও ভালো লাগে না। আবার অনেকে কইতেছে যে খুবই রিজনেবল প্রাইস, ভাই আর কাছে কোনো রিজনেবল মনে হয় না, অনেক দামে চাইতেছে হেতারা, মানে আনের মুলাই টুলাই লইতে হইব আর কি। তারপরে আমি চাইতেছি চাইতে তো আর টেয়া লাগে না, যাই হোক ইয়ানো চাইতে আসি চাইতে আসি কিন্তু তার কাছে একখানা ভালো লাগে না। তারপরে দিয়ে আমি চলে গেছি ফুচকা খানার লাই আর কি। বাইরে আজ যদি লাইফে কোনো বাজে ফুচকা খাই হিট হইছে এই ফুচকা তো বাজে আসিল যা বলার বাহিরে, মানে কি কইতাম।
এত
আর আই ফুচকা দেখলে হাগল হয়ে যাই, মানে ফুচকা খাই শেষ করে হেলে এই ফুচকা গুলো শেষ হইতেছে না বুঝেছেন কত বাজে হইলে মানে খাইতে খাইতে শেষ হয় না, মানে টাকা গুনতে আর চলে গেছে। যাই হোক ঘরে আছে না টপস চাইতাম আবার চলে গেছি এনাদের আগের কালেকশনে, মানে নতুন কোনো টপস টপস নাই।
তারপরে ঘুরি ঘুরি চাইছি আর দেখতেও তেমন একটা ভালো টালো লাগে না, ইগে ভালো লাগছে। তারপরে এখানে যে দাম কয় কয় বারোশো টাকা, মুলামুলি করে চারশো কইছি, তারপরেও দেয় না। চলে চলে এলে মানে কসমেটিকের আইটেম আর কি, মানে ইয়ানো কি সুন্দর সুন্দর ক্লিপে কিন্তু বাবু নাই তো ছোটো নাই বড় আইতে ক্লিপ কিনে টিনে।
তারপরে তার
তারপরে দিয়ে আবার চলে গেছি জুতা চাইতে আমার কি, ইয়ানো কত সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা কিন্তু কিনো গুচি টুসি যা আছে সব ব্র্যান্ডের জুতা হাইবেন বুঝছেন।
আর
জুতা কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকা করে হাইবেন প্রতি জোড়া আর কি, মানে সুন্দর আছিল জুতা কিন্তু মোটামুটি।
আর
কিন্তু অন বর্তমানে জুতা কিন্তু বালাই চলে ব্যাগে পরে জুতা কিনতে কিনতে সাইডে বাবুরে ব্যাগে গেছি, ব্যাগে কিন্তু যে দাম কয় মানে ব্যাগে গিয়ে ভালো লাগছে মোটামুটি, বাবুরে কয় পাঁচশো টাকা। আগে কিন্তু মেলা জিনিসের দাম কম, এটা লাই ব্যাগে মেলা জিনিস কিন্তু অন দিয়ে এটা বিপরীত হয়ে গেছে, মার্কেটে আরো কমে এই ব্যাগ হান যায়।
তার হরে
দিয়ে সুন্দর সুন্দর প্রিন্টের ডিজিটাল প্রিন্টের কাপড় বেরিয়েছে, ডিজিটাল প্রিন্টের কাপড় কিন্তু কিন্তু খুবই সুন্দর আছিল। তারপরে আমরা চলে গেছি কেক খুঁজতাম, কেক খুঁজতে খুঁজতে এই যে জার কেক খাই গেছি, কিন্তু কেন এক পার পিস কইতেছে যে একশো বিশ টাকা করে জার কেক, কার কাছে একটু দাম বেশি মনে হয়েছে, একশো টাকা হইলে ঠিক আছিল।
তার
তারপরে দিয়েছে না এই সাইডে হরে আছে না, আবার চলে গেছি বই খাতা কিনে আনার লাই। মাগো বই তো যে দাম কয়, এই বইয়ের দাম বেলে সাড়ে চারশো টাকা, আই মানে দুশো টাকা কইছি বেড়া দিত না।
তার।
পরে চলে গেছি অন্য স্টলে আর কি, যাই ঘুরতে ঘুরতে দেখি সুন্দর সুন্দর ফুল আর ফুল, মানে ফুলে কিন্তু দেখলে রেনে থাকতে মন চায়। আর বাবুরে ফুলে কিন্তু যে দাম এটার কথা নাই কইলাম, আপনারা যাইলে দেখবেন ইয়ানো কি সুন্দর সুন্দর ফুলদানি আছে আর কি। আবার ইয়ানো দেখতেছি খাবার আইটেম, কি সুন্দর সুন্দর খাবার আছে, মানে কোনটা নাই মেলাত সব কিছু আছে। আপনারাও চাইলে ঘুরিয়ে আইতেন হারেন। এই যে আমরা বাড়াই গেছি মেলাত বেশি রাইত হয়ে গেছে, আর থান যাইতো না অঞ্চলে যাই বাসার উদ্দেশ্যে এই যে রিক্সাতে উড়ি পড়লাম। আচ্ছা আজকের ভিডিও ইয়ানো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।